ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমরা তোয়া ফার্নিচারে। তোয়া ফার্নিচারে একটি আকর্ষণীয় নতুন ডিজাইনের একটু বেডরুম সেট দেখার জন্য। আজকের বেডরুম সেটে কি কি থাকতেছে, সঙ্গে থাকতেছে কিন্তু সোফা সেট একদম ফ্রি আইটেম, গিফট আইটেম, এবং আরও আছে ডেলিভারিটাও ফ্রি থাকতেছে সারা বাংলাদেশ। সাথে আছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভারও আছে। আপনারা আজকে দেখেন বেডরুম সেটে কি কি থাকতেছে, নতুন ডিজাইনের নতুন আইটেমের বেডরুম সেট। আজকে থাকতেছে একটি 6 ফিট 7 ফিট খাট, ফুল বক্স খাট, একটি থাকতেছে সাইড বক্স, একটি থাকতেছে অসাধারণ ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ যাকে বলে, একটি থাকতেছে তিন পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি, আর সঙ্গে আছে একটি ওয়ার্ড্রোব, কিং সাইজের ওয়ার্ড্রোব, সঙ্গে থাকতেছে 5 সিটের সোফা সেট, অসাধারণ একটি 5 সিটের সোফা সেট। আপনারা যা দেখতেছেন খুব সুন্দর একটা সেগুন কাঠের, এটা গিফট আইটেম থাকতেছে পুরো, সঙ্গে থাকতেছে চারটে পাঁচটা কুশল থাকতেছে এখানে। এবং দেখতেছি আমি এই জিনিসটা দেখা দিতেছি বেডরুম সেটের কি কি দিয়ে তৈরি, কি কি প্রসেসটা আর কি, তাহলে আমি বিস্তারিত বলতেছি আপনাকে। এটা কিন্তু সম্পূর্ণ Malaysian processing, MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি থাকতেছে গুণের গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি থাকতেছে 10 বছর লিখিত গ্যারান্টি। তোয়া ফার্নিচার মানে গ্যারান্টি ফার্নিচার। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। এটা হলো তোচালাবন তোয়া ফার্নিচার, উত্তরা আজমপুর মাজার রোড, ভাই ভাই মার্কেট। এবং আমি বিস্তারিত বলে দিতেছি আবার। এটা হলো 6 ফিট 7 ফিট খাট, ফুল বক্স খাট, একদম ফুল বক্স থাকবে, যা অসাধারণ। Leg side head side same design, same কাজ করা। এবং এগুলো যেটা আছে এটা অ্যালকো শিটের, এটা হলো অ্যালকো শিটের তৈরি, এটা কালার নষ্ট হবে না এবং ক্ষয় হবে না। এবং খাটের প্রসেসটা হলো পুরো 3 ইঞ্চি মোটা, মাঝখানে ডাসা আছে, দুইটা ডাসা আছে। এটা একদম ফুল বক্স খাট, ঘরের সৌন্দর্য যেটাকে বলে, খাটটা আপনার সৌন্দর্য বাড়িয়ে তুলবে। এবং সাথে থাকতেছে খাটের সাথে একটি 2 ডয়ারের সাইড বক্স এবং দুইটা ডয়ার থাকতেছে এখানে। এখানে খুব সুন্দর মানে ফিনিশিংটা অসাধারণ ফিনিশিং। এবং নিচে হলো মেহগনি কাঠের পায়া এবং পাতা সাইডে যে নকশাটা আছে এটাও খাটের সাথে সেম ম্যাচিং করে রাখা হয়েছে আর কি, ঠিক আছে। ফুলদানি দিয়ে সুযোগ রাখলে খুব সুন্দরই লাগে, অসাধারণ। সঙ্গে থাকতেছে একটি vanity dressing table. Vanity dressing table বোনদের জন্য খুব একটা আকর্ষণীয় একটা জিনিস। এটার সঙ্গে আছে কিন্তু একটি টুল আছে এবং এপাশে দুই পাশে দুটো পাল্লা আছে, পাল্লার ভিতরে তাক আছে এবং খুব সুন্দর একটি এখানে ডয়ার আছে, গোপন ডয়ার আছে, তাক তাক করা দেওয়া আছে। উপরে গ্লাস আছে, গ্লাসের মধ্যে কি রাখতেছেন না রাখতেছেন সবকিছু দেখা যাইতেছে। সঙ্গে আছে কিন্তু এক পাশে তিনটা ব্যালকনি এবং একটি আছে বারান্দা, অনেক কিছু শ্যাম্পু ট্যাম্পু ইয়া টিয়া অনেক কিছু রাখা যায়, লোশন টোশন। আর উপরে তিনটে স্পট লাইট দেওয়া আছে, অসাধারণ একটি ডিজাইন, মানে ঘরের সৌন্দর্য যাকে বলে, খুব সুন্দর একটা ইউনিক। মানে এখানে বসে যে সাজুগুজু করবে আসলে খুব সুন্দর লাগে আর কি। যারা টিকটক করে ইয়া করে তাদের জন্য আরো খুব সুবিধা জিনিসটা। এটা হলো ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাইজ হলো 4 ফিট বাই 6.5 ফিট উচ্চতা।
সঙ্গে আছে একটি তিন পাল্লার আলমারি। আলমারিটা আসলে কি বলবো আর কি, ঘরের সৌন্দর্য যাকে বাড়িয়ে তোলে আর কি। এখানে কিন্তু অনেক কাপড় চোপড় রাখা যায়, ড্রেসিং টেবিলের কাজ করা যায়। আসলে যে দাঁড়িয়েছি একা, আমাকে কিন্তু সম্পূর্ণ ফেসটা লোক করতেছে। এবং ভিতরে আমি বলি যেটা, ভিতরে হলো তাক তাক আছে এপাশে, এপাশে আছে আপনার কোট হ্যাঙ্গার, নিচের একটি ডয়ার, একটি শাড়ি হ্যাঙ্গার, এপাশেও আছে আপনার তাক তাক করা আছে। আর আমি বলি পিছনে কিন্তু সম্পূর্ণ গর্জন ফ্লাই, গর্জনের যে ফ্লাইটা সেটা দিয়ে থাকি আমরা, গর্জনের ফ্লাইটা। এখানেও কিন্তু আলাদা আলাদা পার্ট পার্ট করা যায়, এটা আলাদা, এটা আলাদা, পার্ট পার্ট। এদিকে আছে 5 ফিট, এদিকে আছে 6.5 ফিট। এখানে আছে তিনটে স্পট লাইট দেওয়া আছে, লাইটটা দিলে খুব সুন্দর লাগে লোগোটা, খুব অসাধারণ ডিজাইন আর কি। এটা হলো তিন পাল্লার আলমারি, সঙ্গে আছে কিন্তু একটি ওয়ার্ড্রপ, যে ঘরের প্রয়োজনীয় জিনিস সবসময় কাপড় চোপড় রাখার জন্য যেটা লাগে। একটি চারটি ডয়ার আছে এই পাশে, চারটি ডয়ার এবং একটি পাল্লা আছে, এ পাশে একটি পাল্লা আছে, পাল্লার ভিতরে একটি গোপন ডয়ার আছে, খুব সুন্দর। আপনি ফিনিশিংটা দেখেন, অসাধারণ ফিনিশিং, অসাধারণ কালার। এটাকে বলে গোল্ড শ্যাম্পেন কালার। আপনারা চাইলে অন্য কোনো কালারও নিতে পারবেন, সাদা কালার, কাঠ কালার, লাইট কালার, যে কোনো কালার নিতে পারবেন। এটার সঙ্গে থাকতেছে আমাদের সেই 5 সিটের সোফা সেট। সেটা আসলে ঘরের সৌন্দর্য, যেটা বেডরুম সেট নিচে আসলে অনেকে বলে সঙ্গে কিছু লাগবে আর কি, সোফা সেট লাগবে কি ডাইনিং টেবিল লাগবে, তা আমরা রাখছি সোফা সেটটা। এটা হলো সেগুন কাঠের সোফা, চিটাগাং সেগুন কাঠের। যদি কাস্টমার বলে চিটাগাং সেগুন না, তাহলে আমরা টাকা রিটার্ন দিয়ে দেবো আর কি। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এবং থিকনেসটাও মোটা, অনেক হেভি। এবং ওটার কাপড়ের সাথে এটার ভেলভেটের সাথে ম্যাচিং করে রাখা হয়েছে। সঙ্গে যে কুশল বালিশগুলো আছে, বালিশের গুইয়াগুলোও খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে। এটা কিন্তু অনেকে সোফা সেট দেয়, এমন সোফা তো হলে হবে না, ঘরের সৌন্দর্য কোনটা সোফা মান ভালো, কোনটা কোয়ালিটি ভালো। মানুষ কিন্তু 5000 টাকা দামের সোফা দেয় আর কি। সোফা খালি সোফা দিলে তো হবে না, ঘরের সৌন্দর্য আসলে কোনটা বৃদ্ধি করবে, কোনটা ভালো জিনিস, কোনটা আকর্ষণীয় জিনিস, সেটাকে আপনাকে বুঝতে হবে। এটা হলো সেই 5 সিটের সোফার সাথে কুশল থাকতেছে, আপনার 5টা কুশল থাকতেছে। তাই এই বেডরুম সেটটা আপনাদেরকে আমি যে দেখিয়ে দিলাম, এটা আসলে কি বলবো, এটা হলো চায়না ফেব্রিক্স। এটা ফেব্রিক্সটাও কিন্তু কালারের সাথে খুব সুন্দর ম্যাচিং করে দেওয়া হয়েছে আর কি, এবং গোল্ডেনের সাথে গোল্ডেন ঝিলিক আছে, খুব এটা কালার নষ্ট হবে না। তারপর আমার আবারও বলে দিতেছি আমাদের ঠিকানাটা, এটা হলো উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন, ভাই ভাই মার্কেট, তোয়া ফার্নিচার। আমাদের এখানে কিন্তু অসংখ্য বেডরুম সেট আছে, আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। এবং যে চ্যানেলটি আছে নিউ মডার্ন ফার্নিচার পেজটি, এটা সবসময় ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। এটা সব ফলো দিয়ে শেয়ার দিয়ে রাখলে আমরা যে ভিডিওগুলো ছাড়ি, এটা নতুন নতুন সেটগুলো আপনারা দেখতে পারবেন। আপনি না নেন হয়তো অন্য কেউ নেবে, আপনারা অন্য কেউ না নেন আরেকজন নেবে, আপনার দেখা দেখে আর 10 জনে নেবে আর কি। তাহলে আপনারা অবশ্যই আমি আসার জন্য আমন্ত্রণ করবো, বলে আপনারা আসবেন, চা খাবেন এক কাপ, এটা দেখবেন। এটার সঙ্গে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে এবং ডেলিভারিটাও ফ্রি থাকতেছে। তো এটা রেটটা আমি বলে দিতেছি, আগের রেট অনেক ছিল, এটা কিন্তু আমরা যে রেটটা ওটাই আছে, কিন্তু সোফাটা গিফট করছি আর কি, গোফাটা আইটেমটা গিফট করে দিছি, বাড়তি আইটেম। এটা রেট হলো 1,30,000 টাকা বরাবর।
1,30,000 টাকা আপনাকে যদি নিতে চান তাহলে মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে বুঝে দিলে হবে। আমি 100% গ্যারান্টি, যদি আপনার বাসায় যাওয়ার পর যদি মাল পছন্দ না হয় তাহলে আপনি অবশ্যই রিটার্ন করতে পারবেন। বলে ভাই আপনার কথা কাজে মিল নাই, তাহলে আমরা ফার্নিচারটা রিটার্ন করব। অবশ্যই আপনাকে আমার ড্রাইভার আপনাকে টাকা রিটার্ন দিয়ে মাল নিয়ে চলে আসবে। আপনার সেক্ষেত্রে এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। আর অবশ্যই আপনাকে বলবো আপনি প্রতারিত হবেন না, অবশ্যই শোরুমে আসবেন, ভিজিট করবেন, একটা না আরেকটা দেখবেন, দেখে ফার্নিচারটা কিনবেন। তা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।